আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি আলোচনা করছি কোরবানির সময়ের সচেতনতামূলক হোমিও চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আর একদিন পরেই পবিত্র ঈদ_উল_আযহা, আমরা সবাই পশু কুরবানি করব, কেউ বা নিজেরা করব, নিজেরা কাজ করব, কেউ বা অন্যকে দিয়ে করিয়ে নেব। যারা নিজেরা কাজ করবেন, এই কাজ করতে গিয়ে কারো হাত কাটবে, কারো হাতে টান লাগবে, কারো হাত মচকাবে, কেউ লাথি খাবেন ইত্যাদি বিভিন্ন ধরনের অসতর্কতামূলক বা অদক্ষতার কারণে কিছু ক্ষয়ক্ষতি, ইনজুরি হবেই। সাধারণত আমরা এই ক্ষেত্রগুলোতে ইমার্জেন্সিতে যাই বা বাড়িতেই প্রাথমিক চিকিৎসাটা নিয়ে নিই। হোমিওপ্যাথি ওষুধ দিয়েও এই প্রাথমিক চিকিৎসাটা আপনারা নিতে পারেন, বা আশেপাশে যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তার কাছে গিয়েও আপনারা এই চিকিৎসাটা নিতে পারেন। আমি যে ওষুধগুলোর নাম উল্লেখ করছি আপনারা নোট করে বাজার থেকে কিনে নিতে পারেন। দীর্ঘদিন কোনো পরিশ্রম নেই, সারাদিন পরিশ্রম করেছেন, পরিশ্রমের শুরুর দিকেই গরুর একটা লাথি খেয়েছিলেন বা ফেলতে গিয়ে ধস্তাধস্তি করতে গিয়ে কোথাও আঘাত লেগেছিল, দিন শেষে জায়গাটা কালো হয়ে গেছে। ArnicaMontana বলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, ওর 30 পোটেন্সি পেলে খুবই ভালো হয়, আর তা না হলে 200 পোটেন্সি বিদেশি ওষুধ কিনে নিয়ে আসবেন। 2 ঘন্টা পর পর 7-8 ফোঁটা করে খাবেন, ইনশাআল্লাহ পরের দিন দুপুর হইতে হইতে আপনার ওই আঘাত লাগা জায়গার ব্যথা যন্ত্রণা সব চলে যাবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, যারা কাজ করবেন নিজেরা, অনেক সময় অদক্ষতার কারণে হাতে ছুরি লেগে যায়, কেটে যায়, রক্তপাত হয়। আমাদের হোমিওপ্যাথিতে Calendula বলে একটা ওষুধ আছে, 1 আউন্স কিনে নিয়ে আসবেন, মাদার টিংচার, যে বলবেন Calendula মাদার টিংচার 1 আউন্স দেন। যেখানেই ছাল উঠে গেল, কেটে গেল, বা ওই হাড্ডি কাটতে গিয়ে হাতের ফোসকা উঠে গেল, তুলাতে করে ডাইরেক্ট ওষুধটা নিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে দেন। আপনাকে 72 ঘন্টা আমি সময় দিলাম, ও জায়গা ভালো হইতে বাধ্য হবেই, কোনো কথা নেই। যদি না হয় আর একটু সময় নেন, প্রতিদিন সকাল সন্ধ্যা ওই Calendula 10 ফোঁটা 5 ml পানির সাথে মিক্সড করে ওই জায়গাটা ড্রেসিং করতে থাকেন, ভালো হবে, ভালো হবেই, হতে বাধ্য। আমি কনফিডেন্সের সঙ্গে এই কথাগুলো বলছি আপনাদের কাছে। এখন ছুরিতে আপনার হাতটা খুব ডিপ কেটে গেছে, নার্ভে লেগে গেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেছে কিছু সময়ের মধ্যেই। Hypericum বলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, 1 ড্রাম কিনে নিয়ে আসবেন, বাইরের দেশেরটা, কোন দেশের সেটা বলছি না, বাইরেরটা। সকালে দুপুরে রাতে 7-8 ফোঁটা করে খাবেন, আক্রান্ত স্থানে গরম বা ঠান্ডা সেক দেবেন। 48 ঘন্টার মধ্যেই ওই ব্যথা ভালো হতে বাধ্য, ভালো হবে, খালি যদি ঔষধ ভালো হয়। আর আমি যে সিমটমসগুলো বলছি এর পারপাসে সমস্যাগুলোর উৎপত্তি হয়ে থাকে, ভালো হবে, কোনো সন্দেহ নেই।
কারো হাতও কাটেনি, হাতও মচকায়নি। উনি সারাদিন ওই চাপ্পড়টা দিয়ে মাংস কেটেছেন। কাজ করার অভিজ্ঞতা নেই, চাকরি পেয়েছেন, ঢাকা শহরে থাকেন, কিন্তু বছরে একবার নিজের কোরবানি নিজেই সম্পূর্ণ কাজটা করতে পছন্দ করেন। ফলে আপনার মাসেলগুলো খুব পরিশ্রম করেছে, মানে আপনিও করেছেন, মানে আপনার মাংসপেশিগুলোও করেছে। সন্ধ্যার পর থেকে ব্যথায় নড়াচড়ার আর উপায় নাই, যতই নড়াচড়া করছেন ব্যথা ততই বাড়ছে। ফলে চুপটি মেরে একটা জায়গায় শুয়ে আছেন, বসে আছেন। সন্ধ্যার পরে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এসছে, চলো একটু বাইরে কথা বলি, গল্প করি, চায়ের আড্ডা হোক, কফির আড্ডা হোক, বা যারা স্মোকার আছেন তার আড্ডাই হোক না কেন, তবে খাবেন না, আপনার যেতে আর ইচ্ছা করছে না। বলিস না, নাড়াস না, চোখের পাতাটা ফেলতেও আমার কষ্ট হচ্ছে রে। ওই একটা বন্ধুকে বা আত্মীয়কে বলে দেন, হোমিও দোকান থেকে ব্রায়োনিয়া বলে একটা ওষুধ আছে, 30 অথবা 6 পোটেন্সি আমাকে এক ড্রাম এনে দাও, 100-120 টাকা নিতে পারে। 2 ঘন্টা অন্তর অন্তর খেতে থাকেন যতক্ষণ পর্যন্ত না আপনার ওই ব্যথা যন্ত্রণা কমছে। কমে গেলে ওষুধ বন্ধ করে দেন, বাস আপনি ফিটফাট। কেউ বা সারাদিন কাজ করেছেন, দুপুরের পর থেকেই শরীরের মাংসপেশিগুলো কেমন যেন নিজেরা নিজেরা অটো ইমিউন ডিজিজের মধ্যে মারামারি লাগিয়ে দিয়েছে, মানে কেমন জানি চাবানি চাবানি ভাব, চাবাইতেই আছে, চাবাইতেই আছে। এই চাবানোর কোনো শেষ নেই গো। বউকে বলছেন, মেয়েকে বলছেন, ছেলেকে বলছেন, বাড়ির পোলাপান ছোটগুলোকে সন্ধ্যার পরে বলছেন, এই আমি খাটে শুইলাম, তোরা যা যা আছে সব নিয়ে আমার গায়ের উপর উঠতো, আর পারতেছি না। দূর মশাই, ওভাবে শরীরের ওপর উঠিয়ে টিপিয়ে নিয়ে কি আরাম পাওয়া যায়? রাস্টক্স বলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, পাশের একটা ফার্মেসিকে গিয়ে বলবেন আমাকে 1 ড্রাম বাইরের ওষুধ দাও, নিয়ে এসে খান। রাত্রেই সমস্যা হচ্ছে, আপনি রাতেই খান, তারপরের দিন থেকে 3 ঘন্টা পর পর 7-8 ফোঁটা করে 5 ml পানির সঙ্গে খান। তারপরের দিন যে খালেন সকাল থেকে সন্ধ্যা লাগতে লাগতে আপনার ওই ব্যথা যদি আরাম না হয়েছে, আমি ডাক্তার সাহেবকে ফোন করিয়ে পরের বিষয় আমি দেখে নেব। এই ওষুধগুলো এই কুরবানির সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, বাড়িতে এই ওষুধগুলো ইমার্জেন্সি homeopathy ড্রাগ হিসাবে, রেমেডি হিসাবে, পোটেন্সি হিসাবে রাখবেন। বিশেষ করে Calendula, Hypericum এবং Arnica মন্টেনাকে রাখবেন, Arnica মন্টেনাকে রাখবেন। এগুলো অত্যন্ত প্রিয় বন্ধু আমাদের, প্রতিনিয়ত আমাদের লাগে। পরিশেষে বলবো, আপনাদের সবার ঈদ ভালো কাটুক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো প্রাথমিক অবস্থার সমস্যার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কোরবানির সময় ছুরি চালানোর আগে, কাজ করার আগে সব সময় ওই জায়গাটায় ফোকাস রাখবেন। অখেয়াল অবস্থায়, অসচেতন অবস্থায় কাজ করবেন না। আল্লাহ হাফেজ।